হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 12 জুন রোজ বুধবার আপনাদের মাঝে নতুন আরেকটি শিডিউল ভিডিও নিয়ে আসলাম আমি সদরঘাট থেকে। আমি এখন আছি বর্তমানে আপনার লালকুঠি ঘাটে, যেখান থেকে চাঁদপুর এবং ইলিশার নৌযানগুলো ছেড়ে যায়। চলুন আমরা আজকে দেখে আসি এবং সংক্ষিপ্ত কিছু শিডিউল জেনে আসি কোন চাঁদপুর উদ্দেশ্যে বা ইলিশার উদ্দেশ্যে কোন কোন সময় নৌযানগুলো ছেড়ে যাবে। আমি এখন আছি লালকুঠির ঘাটে। বিকাল 5টা 30 মিনিটে আছে সোনারতরী বাহরে যে কোনো একটি নৌযান। তারপর আপনার 6টা বাজে যায় ইগল সম্ভবত, তারপর রাত 7টা বাজে সম্ভবত আফিয়ার পরিবর্তনে যে কোনো একটি যায়, আসা যাওয়া বা রাত দুধ প্রাণ যে কোনো একটি নৌযান পায়। তারপর আপনার 5টা 30 মিনিটে আছে সোনারতরী বাহার যে কোনো একটি নৌযান, 4টা 30 মিনিটে আছে আপনার ইগল 3 যাবে। তারপর 3টা 30 মিনিটে আছে নিউ আল বোরাক বা তার পক্ষে যে কোনো একটি নৌযান। তারপর 2টা 30 মিনিটে আছে আপনার ইগল। তারপর একটা দেখতে পাচ্ছি ইগল 4কে দেখতে পাচ্ছি, সে হয়তো 2টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। তার আগেই আছে ময়ূর 7, 1টা 30 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার আগে যায় আপনার 12টা 30 মিনিটে আপাতত সার্ভিসে সম্ভবত বন্ধ আছে যাত্রী সংকটের কারণে, হয়তো আবার দু একদিনের ভিতরে সেই সার্ভিসে আসবে। তার আগে 11টা 45 মিনিটে ইমাম হাসান যায়, তারপর 11টা বাজে, হয়তো 11টা সার্ভিসটা বন্ধ আছে যাত্রী সংকটের কারণে। তারপর 10টা 25-এ আছে, 10টা 10-এ আছে, 9টা 45-এ। প্রতি ঘন্টায় ঘন্টায় আপনারা ঢাকা থেকে চাঁদপুরে নৌযানগুলো পেয়ে যাবেন সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে সুরভি 8। আজকে সুরভি 8 ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে, ভায়াঘাট হিসাবে থাকবে কালীগঞ্জ। দুপুর 2টা বাজে ছেড়ে যাবে এবং রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে কর্ণফুলী 3 যাবে ঢাকা থেকে, দেখতে পাচ্ছেন বিকাল 4টা বাজে কর্ণফুলী 3 ছেড়ে যাবে। এবং গতকালকে সম্পদ গিয়েছিল, আজকে সম্পদ ছেড়ে আসছে ঢাকার উদ্দেশ্যে। এবং এটা আজকে গেলে আগামীকালকে সকাল 8টা 30 মিনিটে ছেড়ে আসবে হয়তো ইলিশা থেকে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি গ্রিন ওয়াটার 7, মুন্সিগঞ্জ মতলব, তারপর কাঠপট্টি, ষাটনল, এই ঘাটগুলো দিয়ে থাকে। দুপুর 2টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে গ্রিন ওয়াটার 7। তার পাশে আছে মিরাজ, মিরাজ 1 সম্ভবত, এটা সুরেশ্বর নড়িয়া ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যায়, দুপুর 1টা বাজে ছেড়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন মিরাজ 1 আছে, সুরেশ্বর মুসলমান নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর তার পাশাপাশি ছোটো কাঠপট্টি নৌযানগুলো, এগুলো টাইম টেবিল তারা সদর দুপুরবেলায় ছেড়ে যাবে, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে পূবালী 6 আছে ঢাকা থেকে দশমিনা কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে পায়রাবন্দর কোরালিয়া দশমিনার উদ্দেশ্যে। এবং ওখান থেকে পায়রাবন্দর তো ছেড়ে আসবে জাহিদ 8, গতকালকে জাহিদ 8 ছেড়ে গেছিলো, আজকে জাহিদ 8 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন।
তার পাশাপাশি আছে ইয়াস 7। ইয়াস 7 আজকে ইয়াদ 1-এর ব্যানারে যাবে ঘোষাটে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এটাই সম্ভবত তার ঈদের আগে শেষ ট্রিপ হয়তো হতে পারে, তার পরিবর্তে হয়তো পরবর্তীতে ইয়াদ 0 দিতে পারে। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে ইয়াস 7 ঢাকা থেকে। আর আজকের ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শাহরুখ 1। গতকালকে শাহরুখ 1 গিয়েছিল, আজকে 5টা বাজে ছেড়ে আসবে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কর্ণফুলী 9 এবং এমবি ভোলা। দেখতেই পাচ্ছেন কর্ণফুলী 9 সম্ভবত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং পাশাপাশি এমবি ভোলাকে দেখতে পাচ্ছেন 8টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। পরবর্তী এবং ভোলা খেয়াঘাট থেকে একটি নৌযান আজকে ছেড়ে আসবে কর্ণফুলী 10 সম্ভবত 7টা 30 বা 8টা এই টাইমে। আর তার পাশাপাশি আজকে এখনও পাতারহাটের কোনো নৌযান ঘাট পেয়েছে নাই, কিন্তু রাসেল 5কে দেখতে পাচ্ছি বোরা নদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে সন্ধ্যা 7টা বাজে। বোরা নদীতে আজকে সম্ভবত মানিক 1 ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রিন্স শাকিন ঢাকা থেকে নাজিরপুর লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টা বাজে। আজকে সকালের প্রথম ট্রিপ ঈদ সার্ভিস হিসাবে প্রথম ট্রিপ শ্রীনগর 8 নিয়ে গেছে সকাল 8টা বাজে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে, এবং লালমোহন থেকে সম্ভবত কালকে সকাল 8টা বাজে ছেড়ে আসবে বা আজকে সম্ভবত শ্রী মানিক শ্রীনগর 7 ছেড়ে আসবে বিকালবেলা লালমোহন থেকে। এখন সামনে যেহেতু ঈদ সিজন হয়তো একটু গলমিল হবে সেজন্য। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি রেড সান 5 ঢাকা থেকে পাড়া চরমন্তাজ উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং চরমন্তাজ থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে পারাবত 15। গতকালকে পারাবত 15 গিয়েছিলো, আজকে পারাবত 15 নৌযানটি ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা নুরানপুর কালার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ইগল 8, দেখতেই পাচ্ছেন। ঢাকা থেকে সম্ভবত 6টা 30 বা 7টা বাজে ছেড়ে যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে। এবং আজকে নুরানপুর কালা থেকে সম্ভবত ছেড়ে আসবে বন্ধন 5। গতকালকে সম্ভবত একটি নৌযান ছেড়ে গেছিলো, আজকে একটি নৌযানই ছেড়ে আসবে। তার পাশাপাশি আছে এমবি ফারহান মনপুর হাতের উদ্দেশ্যে এমবি ফারহান 4 এবং ফারহান 10। আজকে দুটি নৌযান ছেড়ে যাবে মনপুর হাতের উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। এবং একটি নৌযান ছেড়ে আসবে তারশিপ, সম্ভবত তারশিপ 2 ছেড়ে আসবে। গতকালকে তারশিপ 2 গেছিলো, আজকে তারশিপ 2 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে। ভেড়াঘাট হিসেবে কালীগঞ্জ বিশ্ব কাকিমন তজমুদ্দিন ঘাটগুলো দিয়ে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন তারশিপ 1 এবং তারশিপ 3 আজকে ঢাকা থেকে বেতর উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে আজকে তারশিপ 1 এবং তারশিপ 3 বেতর উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বেতর থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে টিপু 14। গতকালকে টিপু 14 গিয়েছিলো, আজকে টিপু 14 ছেড়ে আসবে। এখন যেহেতু ঈদ সার্ভিস চলে এসেছে, তারপর আস্তে আস্তে রোটেশনগুলো কমে যাবে, হয়তো আগামীকাল বা তারপর দিন থেকে রোটেশনগুলো আর থাকবে না। চলুন সামনে আর কি কি নৌযানগুলো আছে দেখে আসি। এদিকে আজকে বরগুনার উদ্দেশ্যে শাহরুখ 2 যাবে। ঈদ আসলে তাদের দেখা পাওয়া যায় এমবি পূবালী 1-এর ব্যানারে, দেখতেই পাচ্ছেন।
গতকালকে পূবালী 1 গিয়েছিল, আজকে পূবালী 1 ছেড়ে আসবে ঢাকাতে, বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে শাহরুখ 2 ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। তার পাশাপাশি আমি বালিয়াকে দেখতে পাচ্ছি আজকে প্রথম ট্রিপ যাচ্ছে আমতলীর উদ্দেশ্যে ঢাকা থেকে তরঙ্গ 7-এর ব্যানারে। তরঙ্গ 7-এর ব্যানারে আজকে বালিয়া যাচ্ছে, এমবি বালিয়া, ভোলার এমবি বালিয়া বর্তমানে এখন আমতলী রুটে সার্ভিস দিয়ে থাকবে, দেখতেই পাচ্ছেন। আজকে তার প্রথম ট্রিপ ছিল, হয়তো দু একদিনের ভিতরে তরঙ্গ 7 আবার ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সম্রাট 7 যাবে আজকে ঢাকা থেকে ভোলা থানা শোলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আজকে, এবং ভাসানচরতে ছেড়ে আসবে সম্ভবত রাজহংস 10। গতকালকে রাজহংস 10 একটি নৌযানে গিয়েছিল, আজকে একটি নৌযানে ছেড়ে আসবে, কিন্তু আজকে সম্রাট 7 যাবে ঢাকা থেকে। তার পাশাপাশি অভিযান 5কে দেখতে পাচ্ছি শোলা মুলাদির উদ্দেশ্যে। গতকালকে কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না শোলা মুলাদি থেকে, কিন্তু আজকে মুলাদির উদ্দেশ্যে অভিযান 5 যাবে, একটি নৌযানই যাবে। এদিকে দেখতে পাচ্ছেন নিউসান 10 হুলারিয়াট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দীর্ঘদিন বন্ধ থাকার পর আজকে রুটটা, বর্তমানে রুটটা এখন আবার চালু হয়েছে। গতকালকে মহারাজ 7 গিয়েছিল হুলার ভান্ডারের উদ্দেশ্যে, আজকে মহারাজ 7 ছেড়ে আসবে হুলার ভান্ডারিয়াতে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবেন মর্নিং সং 9। দেখতে পাচ্ছেন ভায়াঘাট হিসাবে থাকছে শিকারপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, ইন্দারহাট, কাউখালী, চাঁদপুর এসব ঘাটগুলো দিয়ে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা ফারান 7কে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে সম্ভবত 8টা বা 8টা 15 ভিতরে, এবং বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12। গতকালকে সুন্দরবন 12 ছেড়ে গেছিলো, আজকে সুন্দরবন 12 ছেড়ে আসবে। এখনও ঈদের সার্ভিস আস্তে আস্তে ঈদের সার্ভিসে চলে আসবে, সামনে আর কয়েকটা দিন বাকি আছে। এখন আস্তে আস্তে সব সম্পূর্ণ সদরঘাট পরিপূর্ণ থাকবে লঞ্চে বিভিন্ন রুটে যাওয়ার জন্য। আর এদিকে আজকে চলুন দেখে আসি বরিশালের উদ্দেশ্যে কী কী নৌযানগুলো আছে। এদিকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি শুভরাজ 9, সম্ভবত আজকে শুভরাজ 9 যেতে পারে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। আর তার পাশাপাশি আছে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16, অ্যাডভেঞ্চার 1। আর কয়টি নৌযান যাবে এখনও বলা যাচ্ছে না, রোটেশন ভেঙে গেলে আবার 3-4টি করে নৌযান দৈনিক চলাচল করবে। কিন্তু সুন্দরবন 15 আর সুন্দরবন 16 সম্ভবত দুটি নৌযান আজকে ছেড়ে যাবে, শুভরাজ 9 না গেলেও কিন্তু আজকে ছেড়ে আসবে দুটি নৌযান। পারাবত 11 সম্ভবত পারাবত 18, 12, 12 না 18 দুটি এদিকে দেখতে পাচ্ছেন। আজকে দুটি নৌযান ছেড়ে আসবে বরিশাল থেকে এবং আজকে ঢাকা থেকে দুইটি বা তিনটি নৌযান যা যা। সুন্দরবন 10 স্পেশাল সার্ভিস নিতে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এই সুন্দরবন 10 আজকে ঘাট প্লেসে আছে, হয়তো আজকে না গেলেও যাই সার্ভিস দিবে। শুভরাজ 9 শুরু কোনো সুন্দরবন 15 বা সুন্দরবন 10 যে কোনো নৌযানগুলো ছেড়ে যাবে। ঈদ স্পেশাল সামনে এখন কোনো নির্দিষ্ট কোনো নৌযান নেই, কোন নৌযানটা ছেড়ে যাবে বাকি।
যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10। তারপর 8টা 30 মিনিট কার্নিভাল, 8টা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে, এবং 8টা 30 মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন 2। সকাল 9টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 3 14, এবং বর্তমানে আগামীকাল থেকে হয়তো 9টা 45-এ পেয়ে যাবেন অ্যাডভেঞ্চার 6-এর ব্যানারে যে কোনো একটি নৌযান। তারপর আপনার 11টা 45 মিনিটের যে সার্ভিসটা ওইটা হয়তো আসতে পারে ফারহান 9 যে সার্ভিস ওইটা আসতে পারে ইলিশার উদ্দেশ্যে। তারপর দুপুর 2টা বাজে পাবেন আপনারা সুরভি 8 বা আলওয়ালিদ 9, যে কোনো বা আলওয়ালিদ 4 যে কোনো একটি নৌযান। দুপুর 4টা বাজে তারপর পেয়ে যেতে পারেন কর্ণফুলী সম্পদ যে কোনো একটি নৌযান। রাত 10টা বাজে পেয়ে যাবেন রাজার বিবা কর্ণফুলী। এছাড়া আপনার মনপুর হাতিয়া থেকে যে নৌযানগুলো ছেড়ে যায় এবং ছেড়ে আসে ওই নৌযানগুলো আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। এখন সামনের দিকে কোনো নির্দিষ্ট শিডিউল থাকবে না, কারণ ইলিশার অনেক নৌযানগুলো আবার তারা যুক্ত হবে সার্ভিসে। দোয়েল পাখি 1 যুক্ত হবে, খ্রিস্টান ক্রুজ যুক্ত হবে, আর অন্যান্য নৌযানগুলো ইলিশার উদ্দেশ্যে কোনো টাইম টেবিল নির্দিষ্ট কোনো নেই, তবে কিছু কিছু লঞ্চের টাইম টেবিল নির্দিষ্ট থাকবে। তারপর তারপর যাত্রী সম্পূর্ণ হলে হয়তো ছেড়ে যাবে। আর এদিকে আজকে আমরা দেখতে পাচ্ছি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে তিনটি নৌযানকে দেখতে পাচ্ছি, প্রিন্স আওলা 7, সুন্দরবন 14 এবং পূবালী 12। হয়তো এখানে রোটেশন শেষ হয়ে গেছে, তাই আজকে তিনটি নৌযান যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে, এবং বগা পটুয়াখালী থেকে দুটি নৌযান ছেড়ে আসবে। গতকাল এয়ার খান গিয়েছিল সম্ভবত, আর গিয়েছিল গতকাল গিয়েছিল সুরভি সুন্দরবন 9 এবং কাজল গিয়েছিল সম্ভবত। আজকে দুটি নৌযান সম্ভবত ছেড়ে আসবে, বাকি তিনটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এখন কোনো নির্দিষ্ট সময়সীমা থাকবে না, হয়তো আগামীকালকে একটু যাত্রী চাপ বেশি হবে, তাই প্রতিটি রুটে হয়তো দুইটি বা তার অধিক নৌযান থাকবে ঢাকা থেকে বিভিন্ন রুটে ছেড়ে যাওয়ার জন্য। আর তার পাশে আছে নাইমিম পাস, এটা সম্ভবত সুরেশ নড়িয়ার উদ্দেশ্যে রাত 10টা বা 8টা বা 9টার পরে ঘাট প্লেসে যাবে, তখন তার নির্দিষ্ট স্থান তারা ঘাট প্লেসে যায়, লোকাল লোক নিবে বা ছেড়ে যাবে। অর্থাৎ নাইমিম পাস না গেলে অন্য যে কোনো একটি নৌযান যেতে পারে। আর এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি live আপডেট। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সবসময় আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।